আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার আইডির নাম ভোরে শিশির, প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, দেখেন। মানে শীতের দিনে কেউ আইসক্রিম খায়? আমি খাই। বলেন, এই যে এইখানে মোটামুটি ঠান্ডা পড়ে গেছে, বাস আমি আইসক্রিম খাইছি। সকালবেলাও খাইছি একটা, এখন আর একটা খাইতেছি। এটা সৌদি আরবের সুন্দর একটা আইসক্রিম, মানে উপর দিয়ে চকলেট, ভিতরে আইসক্রিম থাকে। এটার দাম মনে হয় পাঁচ টাকা করে, বাংলাদেশের কত হবে, আড়াইশো এরকম, জানি না, what ever. মানে এই দেশের এক টাকা বাংলাদেশের বত্রিশ টাকা করে, বত্রিশ টাকা না হলে রেট কমছে এখন, তিরিশ টাকা একত্রিশ টাকা হইতে পারে, আমি ঠিক জানি না। যাই হোক, এই চকলেটটা কার কার পছন্দ বলবেন। এটা বাংলাদেশেও আছে, বাংলাদেশে জানি না কয় টাকা কইরা। আর কয়দিন পরে তো বাংলাদেশে যাবো, তারপর তারপর জানাবানি কয় টাকা কইরা। চকলেটটা মানে এই আইসক্রিমটা অনেক অনেক মজা, ইয়াম্মি ইয়াম্মি আইসক্রিম, মানে বেশি চকলেট থাকে। আরবি লেখা। আপনাদের একটা জিনিস দেখাই আজকে, দেখেন, মানে সৌদি আরবে ডিমের উপরেও মানে ডেট থাকে, এই দেখেন, ভুল ধরছি, এটা ছাব্বিশ তিন দুই হাজার পঁচিশ, মানে এটা তো আজকে কয় তারিখ, তিরিশ তারিখ, আজকে তিরিশ তারিখ জানে না, মনে হয় তিরিশ তারিখ আজকে। এই তো উৎপাদন হয়েছে সতেরো বারো দুই হাজার চব্বিশ, সতেরো তারিখে উৎপাদন হয়েছে, আর ডেট এক্সপায়ার ডেট ষোলো তিন দুই হাজার পঁচিশ, মার্চের ষোলো তারিখে পঁচিশ সালে। দেখছেন কত উন্নত দেশে থাকি, মানে ডিমের গায়েও লেখা থাকে ডেট। আমি এই পর্যন্ত পাইনি নষ্ট, কিন্তু অনেক ভালো ডেট টেট থাকে।
আমাদের খাওয়া হয়ে যায় তো এই জন্য এমনি রাখছি ডিমটা, বেশি ডিম খাওয়ায়। আর আজকে আমি রান্না করেছি, দেখাই, এটা মাংস, মুরগির মাংস, এটা খাবেন দেখেন। আর কি, আর ভেন্ডি ভাজি, ভেন্ডিটা কালকের। আর আজকে আমি রান্না করেছি এই মাংস এটা, আর এটা চন্দনী ডিম দিয়ে চন্দনী ভাজি। আর এইটা টমেটো, টমেটোটা কেমন যেন লাগতেছে। টমেটো ভর্তা করছিলাম আজকে। টমেটো একটা কাহিনী আছে, টমেটো আমি ভর্তা করছি শুধু, মানে আমি সব সময় শুকনা মরিচ দিয়ে আর কি ভর্তা করি, কিন্তু আজকে আমি টমেটোটা শুধু কাঁচামরিচ দিয়ে ভর্তা করছি, কারণ কাঁচামরিচ আমার অনেক, দুই তিন কেজি কাঁচামরিচ আনছে এক সপ্তাহের জন্য। আমার হাজব্যান্ডের আর আমি থাকি তো, দুইজনের খাবার বেশি লাগে না, এই জন্য কাঁচামরিচ বেশি অনেকগুলো, এতগুলো দিছি, এতগুলো দিয়ে এইটুক বানাইছি। এই যে ভাত দেখেন, আমাদের দুইজনের ভাত। আমরা হাজব্যান্ড অল্প করা খাইছে, খায় হ্যাঁ কাজে গেছে, আমি ওইখান থেকে খাইছি। কতগুলো আছে ভাত এখন ঢেকে রাখি, একটু পরে পরিষ্কার করতে হবে এগুলা। এইখান থেকে নিব। মরিচ দেখাই, মরিচ মানে একটু ঝাল হয় না, বেশি ঝাল না, অনেক বড় বড় মরিচগুলা দেখেন, এখানে খোলা লাগবো না, উপর থেকে দেখেন কত বড় বড় মরিচ, কিন্তু ঝাল নাই। আমি মনে হয় অনেকগুলো, এতগুলো মরিচ দিছি ভর্তার মধ্যে, ঝাল হয় নাই। তোমার আইসক্রিমটা গলতেছি, নিচে দেখাই আপনাদের একটু। এই তো আমার রুম থেকে, এই যে আমার রুম, এটা অন্যরকম দেখ, এইটা একটা চেয়ার, এখানে আমি চেয়ারে বইছি। এটা আমার বাথরুম, এই যে পানি, এই পানি আমরা খাই। দেখে তিনটাই ফুল, এখনো ই করা হয়নি। নিচে নিচে আমার হাজব্যান্ড কাজ করতেছে, এটা একটু পরে খাই। এই যে আমার খুব মিস করবো এদেরকে। না মানে আমি তো সব সময় রুমেই থাকি, আমার এই ড্রেসিং টেবিল, খাট, মানে সবসময় আমি এখানেই থাকি, এই জন্য সবসময় দেখা হয় না। বাংলাদেশে গেলে পরে তো এগুলো অনেক মিস করবো। এক হাত দিয়ে ছেঁড়া যাবে না, ক্যামেরাটা অফ করে তারপরে ছিঁড়বো। আপনাদের দাওয়াত রইল চকলেট খাওয়ার জন্য, মানে সরি সরি চকলেট না, আইসক্রিম খাওয়ার জন্য। কে কে খাবেন চলে আসেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ, পাশে থাকবেন। Tata, bye bye.